উল্টো পাল্টা তো উল্টো পাল্টা বৃষ্টি হচ্ছে। কি হবে? Hello guys, welcome back to my channel Be Joyi. আজকে সকাল থেকে ওয়েদারটা একটু একটু না অনেকটা ভালো। কেউ বলে রিমাল, কেউ বলে রেমাল, যাই বলো তার ফল এটা। তোমাদের দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কেমন এখন। দেখো কি অবস্থা, এখন বৃষ্টিটা ঝিরঝিরে, ডিপ বৃষ্টি না, একটু ঝোড়ো হাওয়া, ফোন টোন সব ভিজে যাচ্ছে। আজকের বৃষ্টিটা কমবে না, সারাদিন নাকি এরকম আজকে আবহাওয়াটা থাকবে। দেখা যাক কতদূর কি হয়। আমার ফোনে চার্জ টার্জ নেই, জানি না কি করব। আজকে শুধু এমনিই বসে থাকতে হবে। দেখো এটা আমাদের বেল গাছ, বেল গাছটা কেমন পুরো হেলে পড়ে গেছে। বেল গাছটা অনেকটা বড় হয়েছে, কিন্তু হচ্ছে লিকলিকে, একদম সরু লিকলিকে, এই জন্য একটু দমকা হাওয়া দিলেই পড়ে যায়। এটা নতুন বাচ্চা কাঁঠাল গাছ, এটা কাণ্ডটা একটু মোটা, এই জন্য কিছু এখনো হয়নি। তুলসী গাছ পুরো পড়ে গেছে। এটা আমাদের এমনি টেম্পোরারি তুলসী গাছ, ভালোটা ছাদে আছে। ওরে বাবারে, আওয়াজটা জাস্ট শোনো, মনে হচ্ছে গর্জন করছে, গর্জন। আজকে ওয়েদারটা ভীষণ ভালো হয়ে গেল। এই কদিন প্রচন্ড গরম পড়েছিল, তার থেকে রেহাই। কদিন থাকে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখা যাক। আমি তো ছোটবেলা থেকে এখানে থাকতাম না, কিন্তু আমি আগে থাকতাম রাজস্থানে, জয়পুরে। কিন্তু যখন এখানকার যে আসল মজাটা সেগুলো মাঝে মাঝে পেতাম, যে এখানকার মজা বলতে যখন ঝড় হয়, বাচ্চারা সব আম বাগানে গিয়ে আম তোলে, এই সমস্ত আনন্দগুলো আমি পাইনি ছোটবেলা থেকে। কিন্তু এখানে যখন দিদার বাড়িতে ঘুরতে আসতাম গরমের ছুটি পড়লে, তখন ওদের দেখে দেখে পাড়ার যে ছোট ছোট বন্ধু বান্ধব ছিল আমার, ওদের সাথে গেছি মাঝে মধ্যে। তো সেখান থেকেই মনে পড়ে গেল যে না, একটু হলেও সেই মজাগুলো করেছি, আর ও খুব অন্যরকম মজা। তো সেরকমই আজকে এই কথাটা মনে পড়লো, কারণ এই যে আম, একটা ফাটা আম, মা হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই পাশের বাড়িতে একটা আম গাছ আছে, তো ওখানে একদম উঁচু ডালের আমগুলো পেকে গেছে, সেখান থেকে মা পেয়েছে, মাটিতে পড়েছিল, মানে আমাদের জায়গায়, ওদের জায়গার না, তো ফেটে গেছে, বাট গাছ পাকা আম। আমটা গন্ধ খুব সুন্দর, মিষ্টি মিষ্টি গন্ধ, সে মনেই হচ্ছে আমটা ভীষণ মিষ্টি হবে। যে খিচুড়ি হবে, মা চালে ডালে মেশাচ্ছে। আর মা এখন কাজ থেকে আসলো। বলো কেমন এক্সপিরিয়েন্স ঝড় বৃষ্টিতে বেরোনোর?
হুম, দারুণ দারুণ, ঠান্ডা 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 ওয়েদার।
দারুণ। ছাতা উড়ে যায়নি তো?
ছাতা ছাতা উড়ে গেছে, ধরে রেখেছি, এই তো
ছাতা কতবার উড়েছে বলো? উড়ে গেছে, ধরে রেখেছো?
উল্টে গেছে।
বাহ, কি হবে খিচুড়ির সাথে?
ডিম ভাজা, পাঁপড় ভাজা।
বাহ, আচ্ছা জমে যাবে। হ্যাঁ, চলো খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা আজকের মেনু।
হুম।
লোডশেডিং হলে যে সমস্যা আমাদের পড়তে হয়, গরম লাগে, আজকে সেই অসুবিধাটা অন্তত হচ্ছে না। তাছাড়া সব অসুবিধাই হচ্ছে। আমার চার্জ শেষ হয়ে যাচ্ছে ফোনে, আমি যে কি করি আমি বুঝতে পারছি না। তাও যতটুকু হয় চালিয়ে যাই। ওয়েদারটা খুব সুন্দর, জানলা দরজা সব ওপেন, সুন্দর হাওয়া আসছে, জাস্ট দারুণ ওয়েদার হয়ে গেছে। তার মধ্যে মা আজকে করছে খিচুড়ি। আমি অত হেসে হেসে খিচুড়ি খিচুড়ি বলছি, আবার খিচুড়ি অতটাও পছন্দ না যেহেতু ঝাল হয়, কিন্তু মা আমার মতো করেই রান্না করে। খুব বেশি ঝালও দেয় না, আবার খুব কম ঝালও দেয় না, মিডিয়াম দেয়, যেটা ভালো লাগে খেতে। আর তার সঙ্গে হবে ডিম ভাজা, অমলেট আর পাঁপড়। এরকম রেনি ওয়েদারে এর থেকে ভালো আর কি খাবার হতে পারে, যে দরজা করে ধাম ধাম করে বন্ধ হচ্ছে। যা ভাবা তাই, আমার ফোনের চার্জ একদম লো হয়ে গেছে। এখন আমাদের বাড়িতে ইনভার্টার নেই, পাশের বাড়িতে আছে, তো ওখানে যাই, গিয়ে চার্জটা দিয়ে আসি। ঘন্টাখানেক হলেই আমার হয়ে যাবে চার্জ, অসুবিধা হবে না। তো যাই এখন কৃষ্ণদের বাড়িতে গিয়ে চার্জটা দিয়ে আসি। কিন্তু বৃষ্টি যেভাবে বাড়লো, তাতে বেরোনোই তো মুশকিল ব্যাপার, যেতে তো হবেই ভাই। বাপরে বাপরে বাপরে, ভিজে যাচ্ছি পুরো। উল্টো পাল্টা তো উল্টো পাল্টা বৃষ্টি হচ্ছে, এলো মেলো ঝড়। চলো, বাড়িটা তো পাশেই, তাই অসুবিধা হয়নি। ও কৃষ্ণ, ওই যে ছোটবেলা ব্যাগ, তাকা তাকা এদিকে, একটা আমার ব্যাগ দে। না না বসবো না, এদিকে এদিকে শোন। খুঁজছে কি এনেছে, কিছু আনিনি, ফাঁকা। না বাড়িতে সকাল থেকে।
এই বৃষ্টিতে তো যাওয়াই যাবে না।
না না, হ্যাঁ জানি, ওই জন্য তাড়াতাড়ি করে এলাম। কে রে?
বাবা।
হ্যাঁ বাইকের আওয়াজ হলে বাবা। আর কারো বাইক নেই বল? খাবি খাবি এটা? এ দেখ কি রে এটা, আয় চল আয়। এই যে পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে, আমার জামা দিয়ে হাত মোছো, হাত লেগে গেছে, এখান দিয়ে মোছ, এখানে এটা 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 দিয়ে মোছ মোছ।
হ্যাঁ, কি
পিঁপড়ে আছে।
খাপ নাকি কি বলছে জানো? কথা শিখেছে না নতুন নতুন।
ওই যে ওই যে ওই যে শুরু হলো, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো খালে। ইমা শিখে গেছিস তুই, শিখে গেছিস? দেখেছ আবার করবে।
কি রে কৃষ্ণ, তুমি একা একা শিখে গেছো? আচ্ছা বলো না, কি হয়েছে? এটা কি হচ্ছে? অবাক হয়ে যাচ্ছে, এটা কি? কি এটা? টাকা ধরতে হবে। কি হলো? যা ধর। এনে এনে খা, একটু খা না, ভালো, একটুকুনি একটু। ইমা খাও একটুকুনি, একটু একটু। ইমা, একটা নতুন জিনিস কৃষ্ণকে খাইলে কোনো দিন ট্রাই করবে না। Papaya is very good for our skin, okay? এই জন্য খেতে হয়। এই জন্য আমি পাপায়াটা একটু বেশি ভালোবাসি, আর এটা স্কিনের জন্য সত্যি ভীষণই উপকারী। ধরো ধরো,
ফটো তুলতে পারে ভালো,
পাখি আছে দেখো,
সেলফি নেওয়াই দেখো, তাকিয়ে আছে দেখো,
দেখো ভয় নেই, ডর নেই, ওর পোজ দিচ্ছে আবার।
ভয়টার তো নেই। আবার তোমার তাকাও বাবা, সে ফটো তুলতে তাকাও, তাকাও তাকাও, দিদির দিকে তাকাও, ফটো তুলতে ভিডিও করছে না।
দেখো দেখো দেখো, তুই কোথায় বসেছিস? কোথায়? ও পা দোলায় আবার। ও চলছে না কেন সাইকেল? চ ব্যাক করি, ব্যাক করি।
ও বাবা,
কোন দিকে টাল খাচ্ছে?
এখানে এখানে কুকুরটা ছেড়ে যা,
সাইকেল চালা, সাইকেল চালা, সাইকেল চালা।
তো ভালো
যা জুতো
জুতো ছিঁড়ে গেল,
কাণ্ড করেছিস।
ছিঁড়ে গেছে তো জুতো না কপা।
কি করে
যা কি হবে?
কি করে দেখো এবার,
জুতো হাতে দিয়ে কুকুরে কুকুরে টয়লেট করেছে।
জুতো ছাড়া যাবে না, ছেঁড়া হোক আর যাই হোক।
জুতোটা হাতে করে নিয়ে দৌড় মারছে দেখো।
এই কোথা দিচ্ছিল যে।
আজকের আমার বিকেলের পড়ানোটা ক্যান্সেল হয়ে গেল। আমি এই যাচ্ছিলাম সবেমাত্র, মানে পাড়া থেকে বেরিয়ে বেরিয়েছি, আমাদের গলির মুখেই কাকিমা ফোন করলো, ফোন করে বললো যে আজকে লোডশেডিং হয়েছে, ওই জন্য প্রচণ্ড গরম, তুমি পড়াতে পারবে না। ঠিক আছে, হলো না পড়ানো। আমার একটাই পড়ানো ছিল আজকে। তো যাই হোক, একটু যেখানে দাঁড়িয়েছিলাম, এবার মেয়েরা এক জায়গায় দাঁড়ালে কি হয়, একটু গসিপ তো হবেই। মাসি ছিল, কয়েকজন বৌদি ছিল, মামি ছিল, সবার সাথে একটু চুটিয়ে একটু আড্ডা মেরে চলে আসলাম। তোমাদের আজকে ব্লগটা দেখতে কেমন লাগলো আমাকে অবশ্যই যেন জানিও। আর যদি ভালো লাগে, রোজ যেটা বলি, অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা অনেক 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 লম্বা জার্নি একসাথে যেতে পারি। তো আজকের মতো এইটুকুই থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।